জীবন চলতেছে হয়তো জীবনের মনে। কি জানি আমি কোথাও একটা আটকে আছি, ডিপ্রেশনের গভীরে হারিয়ে গেছি। অন্যদের চোখে হয়তো সব কিছু ঠিক আছে, কিন্তু আমি জানি আমি কতটা এলোমেলো হয়ে আছি। মন আজ আর কিছুই চায় না, শুধু চায় একটু শান্তি। জানি না সেই শান্তি কখনো খুঁজে পাবো কি না। মনটা চায় সব কিছু থেকে পালিয়ে যায় কোথাও, যেখানে গেলে টেনশন, কষ্ট, মানসিক চাপ থাকবে না। মানুষের জীবন বড়ই অদ্ভুত, তাই না? বাইরে থেকে কখনো বোঝা যায় না যে কার জীবনে কত কষ্ট, কত টেনশন আর কত কি চাপিয়ে রেখে দুনিয়ার মানুষের সামনে হেসে ভালো করে অভিনয় করে চলতে হয় আমাদের। জন্যই তো আমরা বলি, কারো বিষয়ে সম্পূর্ণ কোনো কিছু না জেনে বাইরে থেকে কাউকে জাজ করা ঠিক না, সে যেই হোক না কেন। জীবনের ছোট ছোট আনন্দগুলো আর খুঁজে পাই না। ডিপ্রেশনে থাকতে থাকতে সব কিছু মুছে গেছে। ডিপ্রেশন এমন একটা পাহাড়, যার উপরে ওঠার চেষ্টা করেও পা পিছলে পড়ে যায়। ভুলেও নিজের দুঃখ কষ্টগুলো কাউকে বলতে যায় না, কারণ মানুষ সমাধান দিতে না পারলেও মজা নিতে কিন্তু ছাড়বে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। আজকে আমি ঘুম থেকে উঠেছি অনেক আগেই, কিন্তু তারপরেও শুয়েছিলাম, মনটা একটু খারাপ লাগছিল, তাই শুয়ে থেকে এদিক ওদিক করতে করতেই দুপুর হয়ে যায়। মনে করলাম ফ্রেশ হয়ে সরাসরি গোসলে যাব। তো গোসলে যাওয়ার আগে হঠাৎ করেই মনে হলো যে ডাইনিংয়ের ফুলদানি, কর্নার, ডাইনিংয়ের সব কিছু একটু মুছে নেব। 2-3 দিন হলো আমি এগুলো মুছতে পারি নাই, সময় করে ওঠে নাই, তাই মুছি নাই। তাই মনে করলাম গোসলে যাওয়ার আগে এগুলো একটু মুছে নিব। ফুলদানিগুলো নেমে আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে আমি গোসলে চলে যাব। গোসল থেকে এসে রান্নায় আসব, রান্নাঘরে ঢুকে রান্না করব। তো গোসল করার যাওয়ার আগে আমি মাছের ডিমটাকে আমি ভিজিয়ে রাখছিলাম, আলু সিদ্ধ করে রাখছিলাম। তো যেটা আমি দেখাইতে পারি নাই, কারণ আমি আজকে মাছের ডিম দিয়ে আলু ঝোল করব আর বাঁধাকপি ভাজি করব। একদিন হলো মাছ খেতে খেতে বিরক্ত লাগছিল, তাই মাছের ডিমটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। এটা আমি মাছের বড়ার মতো করে ভেজে নেব মাছের ডিমটা ঝোলের জন্য। ভেজে নেওয়ার পর আমি এই দিকে আলু ঝোলের জন্য পেঁয়াজ কুচি সমস্ত কিছু ময় মশলা দিয়ে ঝোলটাকে আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে পানি দিয়ে সেখানে আমি বড়াটাকে মাছের মতো করে ছেড়ে দিব, ডিমের বড়া। জানি না এভাবে আপনারা খান কি না, কিন্তু আমরা খাই, ভালোই লাগে, খারাপ লাগে না। অনেক দিন পর্যন্ত মাছ এভাবে খাইতে খাইতে অনেক সময় বিরক্ত লাগে। তো এইদিকে আমি ঝোলটা রান্না শেষ করে বাঁধাকপিটাকে ভাজি করার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে ভেজে নিয়ে ওখানে আমি বাঁধাকপিটা ছেড়ে দিলাম। দিয়ে হলুদ, লবণ, একটু কড়া কোটা মরিচ দিয়েছিলাম আমি, মানে কালার হওয়ার জন্য। তো এইদিকে আমি বাঁধাকপিটাকেও ভাজি করে নিলাম। এই তো আমার রান্না শেষ। তো রান্না শেষে কিছু থালাবাটি ছিল, থালাবাটিগুলোও আমি পরিষ্কার করে নিব, মাজে নিব। তো মাঝে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি বেসিংটাকেও ভালো করে ক্লিন করে নিব, নিয়ে মুছে নিব একেবারেই। তো এই পর্যন্তই ছিল আজকের কাজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। তো আপনাদের সাপোর্ট আমাদের উৎসাহর কারণ। অবশ্যই দোয়া রাখবেন যেন মানে সামনে আরও কিছু ভালো কিছু করতে পারি। অবশ্যই সাপোর্ট করবেন।